হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে আমরা মাইনক্রাফট জাভা এডিশন খেলতে চলেছি। কেননা আমাদের এই চ্যানেলটা I am Steve, এই চ্যানেলটা নাম দেখেই বুঝতে পারতেছো যে এটা মাইনক্রাফট রিলেটেড কোনো চ্যানেল। অবশ্যই মাইনক্রাফটের সকল প্রকার সিরিজ ভিডিও ছাড়া হবে আমাদের এই চ্যানেলে। কেননা মাইনক্রাফট গেমটা অন্যান্য জায়গায় পপুলার হলেও, যেমন ইন্ডিয়াতে গেমটা বেশ পপুলার হলেও বাংলাদেশে তেমন পপুলার না গেমটা। তো চলো বেশি পকপক না করে ওয়ার্ল্ড খুলি। ওয়ার্ল্ডের নাম দিয়ে প্রথমে এস ভি, দেন বাকি হার্ডকোর মোড সিলেক্ট করব অবশ্যই, কেননা এই হার্ডকোর সিরিজে আমাদের অনেক কিছু হতে চলেছে ভাই, মজা হবে অনেক, এপিক মজা হবে। বাকি তোমাদেরকে সিড দেখিয়ে নিই, ডিফল্ট ভাবেই আছে, কোনো এক্সট্রা সিড আমরা লাগাইনি। চলো এভাবেই আমরা গেমটা ক্রিয়েট করব। ওয়ার্ল্ড জেনারেটিং স্টার্টেড অ্যান্ড কি হচ্ছে দেখি। ও বাই the way plane বায়োমে স্পন করে দিছে, বাট what, আমি মেয়ে, কোনো বিষয় না, পরবর্তীতে আমরা ঠিক করে নিব। প্রথমে আপাতত উড চপ করে নিই, কিছু উড কালেক্ট করি, কেননা মাইনক্রাফটের ডিফল্টভাবে উড দিয়েই কাজ শুরু করতে হয়, because হবে না। বাই the way গেমটা তো ল্যাগ দিচ্ছে কেন, দেখে এসে দাঁড়াও। না সব ঠিকই আছে, চলো দেখি সামনে যদি আরেকবার হয় তারপর অ্যাকশন নেব, ঠিক আছে? কিছু রিসোর্স কালেক্ট করি। ওকে ওকে আবারও আবারও প্রচুর পরিমাণে ল্যাগ দিচ্ছে, ঘটনা কি বুঝতেছি না। আরে ওকে দাঁড়াও দেখি রেন্ডার ডিস্টেন্স কত দেওয়া আছে, ভালো করে চেক দিই। ও ও কি what, render distance এতগুলো? দাঁড়াও টেন চাঙ্ক করে দিই আর সিমুলেশন ডিস্টেন্স আর একটু কমিয়ে দিই, because হ্যাঁ এবার ঠিক আছে, চলো অ্যাপ্লাই। এবার আশা করি আর গেমটা শাটার করবে না, ভালো চলবে। আচ্ছা যেটা বলছিলাম, আমাদের এই সিরিজটা অনেক ভালো হতে চলেছে। এখানে এটা কি, দাঁড়াও দেখি। না এমনি কিছু না, বেকার। চলো সামনে এগোই। ওকে এখন এই যে এগুলো দিয়ে ওয়ার্ক প্ল্যাঙ্ক বানাতে হবে। দেন এখানে চারটা প্লেস করলে একটা ক্রাফটিং টেবিল চলে আসবে। এই ক্রাফটিং টেবিলটা মাধ্যমে আমরা সকল কিছু করতে পারবো এই গেমে, ঠিক আছে? এখন আপাতত বানিয়ে নিব স্টিক। হ্যাঁ স্টিক বানিয়ে নিব কয়েকটা। দেন এই স্টিকের মাধ্যমে এখন একটা এক্স বানাবো, তারপরে পিক এক্স বানাবো, ঠিক আছে?
ওকে ডান, ক্রাফটিং টেবিলটা ভেঙে নিই, because না হলে আবার নয়টা কাঠ খরচ হবে। ওকে, এখানে মনে হয় আয়রন পাবো কি? আমাদের আজকের গোল, ও ওয়েট, ও ভিলেজ, ওকে ওপি ওপি ভিলেজ পেয়ে গেছি, ভিলেজ পেয়ে গেছি। চলো দেখি ভিলেজে কি পাওয়া যায়। চলো ওপি, ওরে ভাই কত, কটা বাজে? আটটা বাজে মনে হয় কেবল, আর আমরা ভিলেজ পেয়ে গেছি। ও এখানে গভীর আছে, তো এখানে যাবো না আমরা, আমরা আরো সামনে যাই। চলো দেখি কি পাওয়া যায়। মুরগি দেখছো কেমনে ডাকে, রিয়েলিস্টিক। আর হ্যাঁ, গেমটা তোমরা খেললে অনেক মজা পাবে সবাই। হ্যাঁ অবশ্যই গেমটা তোমরা ট্রাই করবে, যারা যারা এখনো জানো না মাইনক্রাফট গেমটা অনেকে ট্রাই করবে, অনেক মজা পাবে। ওকে, এখানে ভেড়া আছে, ভেড়া মেরে নি কয়েকটা, because আমাদের উল লাগবে প্লাস খাবারও লাগবে। উল তো লাগবে না because আমাদের কাছে এখন ভিলেজ আছে, উল লাগবে না, খাবার লাগবে। খাবারের জন্য চলো মারি, নিরীহ প্রাণী, বাট আমাদের তো দরকার ভাই, মারা লাগবে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ওকে, ভিলেজার হো করতেছে, এখানে কাঠ আছে আর কিছু নেই। ভিলেজার গরিব, বুঝছো, ভিলেজার গরিব। বাই the way, ওকে এখানে ভাঙা আছে অনেকটা দেখতেছি, বাট হ্যাঁ আমাদের এখান থেকে বুদ্ধি আসলো, এটা কয়েকটা স্টোন নিয়ে নিই, because আমরা because আমরা ওই যে স্টোনের অ্যাডভান্সমেন্ট পেয়ে গেছি। স্টোন, স্টোন দিয়ে কি বানাবো? স্টোন টুলস বানাবো। হ্যাঁ স্টোন টুলস বানাবো। চলো সামনে যাই, আরো স্টোন টুলস লাগবে। কয়েকটা স্টোন ক্রাফট করে তোমাদের কি বলতেছি ভাই, স্টোন ভেঙে নিয়ে তোমাদের সামনে আসতেছি, দূর। ওকে, মোটামুটি আকারে স্টোন ভাঙা শেষ। এখন এখানে আমরা বানাবো প্রথমে পিকেক্স। পিকেক্স কি বানাবো? আরে সরি, স্ল্যাব আসতেছে। হ্যাঁ পিকেক্স একটা বানাবো, দেন একটা এক্স বানিয়ে কাঠের মালামালগুলোকে ফেলে দিতে হবে, because আর দরকার নেই, আমরা প্রো হয়ে গেছি স্টোন দিয়ে। বাই the way stone দিয়ে প্রো হয়ে গেছি, এখনো অনেক কিছু আছে, এটা জাস্ট নিম্ন লেভেলের প্রো, ঠিক আছে। ও ভাই উপরে এটা কি দেখতেছি? আরে গোলাম একটা ভিলেজারকে ফুল দিতেছে, বাট প্রতিবারের মতো ওকে কেউ পাত্তা দিচ্ছে না। তোরে জীবন রেখে লাভ নেই রে, দাঁড়া তোকে সাইজ করতেছি, কারণ তোরে জীবন রেখে লাভ নেই। আয়রন গোলামকে মারবো because আমাদের আয়রন দরকার। এভাবে তিনটা ব্লক প্লেস করে মারা যায় এভাবে আয়রন, ঠিক আছে। আয়রন গোলামকে মারা যায়, মেরে ফ্রিতে আয়রন নেওয়া যায়, বাট সাবধান, তিন ব্লকের জায়গায় দুই ব্লক প্লেস করলে কিন্তু খেল খতম।
ওকে ডান। এখানে আয়রন গোলামকে মারা শেষ। দেখি কয়টা আয়রন দিয়েছে। ওকে, তিনটা আয়রন দিয়েছে অ্যান্ড অ্যাডভান্সমেন্ট পেয়ে গেছি আয়রনের। এখন চলো আরো সামনে যাই, দেখি ব্ল্যাক স্মিথের ঘর পাই কিনা। যদি ব্ল্যাক স্মিথের ঘর পাই তাহলে তো লাক মোটামুটি ভালো, না পেলেও সমস্যা নেই। ভিলেজ গরিব ভাই, ব্ল্যাক স্মিথ নেই, কি বলছি। এখানে একটা গুহা আছে, তো এখানে নিচে যাব, ঠিক আছে? এখানে নিচে যাব, তার জন্য আমাদের কিছু তৈরি করা লাগবে। চলো তৈরি করে নিই। কয়েকটা লাইট লাগবে আর খাবার লাগবে নিচে যাওয়ার জন্য, কেননা আয়রন পাওয়ার এটাই একটা সহজ উপায়। ওপেন কেভ, বাট এটা আমাদের মনে রাখা লাগবে যে আমাদের শিল্ড নেই, তাই একটা শিল্ড বানিয়ে নিই। চলো শিল্ড, হ্যাঁ এভাবে একটা শিল্ড বানিয়ে নিই আর কিছু খাবার ম্যানেজ করে আসতেছি, দাঁড়াও। তো ওকে, তো সকল ম্যানেজমেন্ট ডান হলো। এখন চলো নিচে যাওয়ার পালা। বাই the way ভয় লাগছে প্রচুর ডার্ক নিচে, তবে যাওয়া তো লাগবেই, কেননা আমরা আয়রন আর্মর কমপ্লিট করব আজকেই ডে টু থেকে থ্রি এর মধ্যেই, মানে যত দ্রুত পারা যায় চেষ্টা করবো আর কি। ও ওকে, এখানে স্কেলিটন আছে, এন্ডারম্যান আছে, স্কেলিটন আছে নিচে। ওকে মারতেছে, বাট আমাদের কাছে শিল্ড আছে, তেমন একটা ভয় নেই। বা জাস্ট এন্ডারম্যানের চোখের দিক না দেখলেই হবে। ওকে ওকে মেরে দেবো। ও মারতেছে। ও ভাই, ও ভাই, ও ভাই, এ সেই, ও ভাই one heart, only one heart. এ ভাই আমি শেষ, আমি শেষ, আমি শেষ। ওকে শান্ত মাথায়, শান্ত শান্ত হই। জাস্ট এক, ও ভাই ভাই লুকাও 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 লুকাও, because health ফুল করো আগে। এক্ষুনি হার্ডকোর ওয়ার্ল্ড শুরু হওয়ার আগে শেষ হয়ে যেত। বাপ রে বাপ, বেঁচে গেছি। কি বলবো, দেখতে পারলে কি ইন্টেন্সিভ একটা সময়। সো বি কেয়ারফুলি খেলা লাগবে নেক্সট টাইম আরো, কেননা এখনই মারা খেতে ধরেছিলাম। ভাই নিচে যাব। ওকে, তো উপরে উঠে এসে এসেছি, because নিচে যাওয়ার আর ক্ষমতা হয়নি আমার, ভয় লাগছিল প্রচুর। রাত হয়ে গেছে উপরে, চলো আগে ঘুমিয়ে নিই, because hardcore ওয়ার্ল্ডে কোনো প্রকার রিস্কই নেওয়া যাবে না। আর বিশাল বড় রিস্ক নিয়েছিলাম একটু আগে। Sweet dream, first night complete, day one শুরু হলো, ডে ওয়ান না সরি, সম্ভবত ডে টু শুরু হলো। চেস্ট থেকে নিয়ে নিলাম কয়েকটা আপেল এবং চলো দেখি আর আয়রন কোন জায়গায় পাওয়া যায়, because এই গুহাতে তো আর নামা যাবে না। ওকে, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমাদের এই ভিলেজের নিচে এই জায়গাটাই পেলাম, because আর কোথাও আয়রন নেই। তো চলো এখানে ব্রিজিং করে নিচে আয়রন নেই, বাট সাবধানে, এখান থেকে পড়ে গেলেই ক্যারামেরা হয়ে যাবে আমার। ওকে, সো সাবধানে কাজটা করি। নিচে আয়রন দেখেছি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ও আয়রন পেয়ে গেছি ভাই, first iron. Okay, first iron পেয়ে গেছি। চলো আগে ওইদিকে যাই, নিচে আবার পড়ে যাই নাতে, সাবধানে। Okay, first iron advancement, but এর আগে ওকে এখানে আয়রন খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে। অ্যান্ড এখানে আমরা আপাতত কয়েকটা আয়রন নিয়েছি। তো প্রথমে বালতি বানিয়ে নিই, কেননা এখানে অনেক উঁচুতে আছি আমি। ওই পানি কালেক্ট করে দেন আমরা একটু সেফ ফিল করব, because নিচে যখন তখন পড়ে গিয়ে আমাদের ক্যারাবেরা হয়ে যেতে পারে। তো <laughs> বুঝতেই পারছো, আরও খোদাই করা লাগবে, আরও খনন, আরও খনন। চলো দেখি আরও কত সময় লাগে। রাত হয়ে গেছে, এই রাতটা আমরা এখানে ঘুমাবো না, মাইনিং করব যতক্ষণ ইন্টেন্সিভ সময় না আসে, ঠিক আছে? চলো দেখি কয়টা আয়রন পাওয়া গেল আরো। ওকে ওকে তো মোটামুটি অনেক কাহিনীর পর দেখতে পাচ্ছ অনেকগুলো আয়রন প্রায় কালেক্ট করে ফেলেছি, প্রায় পঁচিশটার মতো আয়রন হয়ে গেছে। তো চলো এখন উপরে যাব। আর একটা আমি চেস্ট প্লেটও বানিয়েছি অফ স্ক্রিনে, যেটা তোমাদেরকে দেখালাম না। এখন উপরে যাই কিভাবে তোমাদেরকে এটাই দেখাই, অনেক কম কষ্টে। এই জন্যই ওয়াটার বাকেটটা আগে বানানো। এই যে এভাবে করে উপরে উঠতে পারবো আমরা, বাট একটু সাবধানে, কারণ একটু এদিক ওদিক হলে কিন্তু নিচে পড়ে ক্যারা প্যারা হয়ে যাবে, ঠিক আছে? চলো এভাবেই উপরে উঠি। ওকে, সো অনেক কিছু করার পর উপরে উঠতে পারলাম অনেকগুলো আয়রন নিয়ে। চলো সামনে যাই। ইয়ে ভাই, আয়রন কালেক্ট করেছি অনেকগুলো। এবার আমরা আয়রন আর্মর কমপ্লিট করে ফেলবো। তোমাদের ভাই আয়রন আর্মর কমপ্লিট করবে, চ্যালেঞ্জ, ফার্স্ট চ্যালেঞ্জ কমপ্লিট করব। চলো ক্রাফটিং টেবিল আর ফার্নেসটা বাইরে নিয়ে নিই, because আমাদের আয়রনগুলো অর্থাৎ র আয়রনগুলোকে পোড়ানো লাগবে। তো এই ঘরটাই আমাদের বেস্ট, ঠিক আছে? ঘর বানাবো না আপাতত, নেক্সট ভিডিওতে কোনোবার ঘর বানাবো, যদি তোমরা বলো তাহলে ঘর বানাবো, বা অন্য কিছু বললে অন্য কিছু, কোনো বিষয় না সেটা, তোমরা যেটা বলবে সেটাই আর কি, ঠিক আছে? তো চলো আপাতত পঁচিশটা আয়রন দিয়ে ফুল আর্মর আয়রনটা কমপ্লিট করে ফেলি। হেলমেট বানাই, লেগিংস বানাই, চেস্ট প্লেট তো আছেই, আর কি লাগবে? হ্যাঁ ঠিক আছে, চেস্ট প্লেট আছে। আর হচ্ছে একটা এক্স বানাই আর একটা পিক এক্স বানাবো, এই তো, আর কিছু লাগবে না আপাতত। তোমরা বলতেছো যদি শর্ট বানাচ্ছ না কেন, অর্থাৎ ছুরি বানাচ্ছ না কেন, কেননা ছুরি লাগে না ভাই। এই দেখো অ্যাডভান্সমেন্ট পেয়ে গেছি। অ্যান্ড ও কি করতেছে, এটা পরে নেওয়া লাগবে, ঠিক আছে? পরার জন্য ই চাপ দেওয়া লাগে এখানে না, হ্যাঁ এই তো, হ্যাঁ এভাবে। ওকে ভাই, দেখতে পাচ্ছ ফুল আয়রন আর্মার কমপ্লিট। ওকে, ইয়ো ভাই, full iron complete. Okay okay, ladies full iron armour complete করে ফেলেছে। By the way, next time character change করে আসবো, যেহেতু আমাদের চ্যানেল স্টিভ, অবশ্যই স্টিভের ক্যারেক্টার লাগিয়ে দিয়ে আসবো। দেখছো কেমন লাগছে? ফুল আয়রন আর্মর কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, ওকে, তো যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ভাই, কারণ একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে। নো চিট, নো অন্য কিছু, অনলি লয়াল ভিডিও, ঠিক আছে? অনেক কষ্ট লাগে। So bye bye.